আজকে চলে এলাম আমার বাবার বাড়িতে। এখানে আমার আম্মু জাল দিয়ে হাঁস আটকিয়ে রেখেছে। এখানে আম্মুর রাজা হাঁস আছে, পাতি হাঁস আছে, সাদা সাদা ক্যামেল হাঁস বলে এগুলোও আছে। এইটা কি গাছ বলুন তো? করলা গাছ না, ওই যে ছোট ছোট উস্তা বলে যে উস্তা গাছ, আমরা এগুলোকে উস্তাই বলি। এগুলার অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না। এই জাল দিয়ে ভিতরে অনেক সবজি গাছ লাগিয়েছে, অনেক কিছুই হয়েছে ভিতরে। সামনে দেখুন, যেদিকে তাকায় শুধু সোনালি আর সোনালি ধান পেকেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। পাকা ধান দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মন প্রাণ চোখ সবই জুড়িয়ে যায়। এগুলা দেখলে আসলে চোখের শান্তি, মনের শান্তি, সব কিছুই শান্তি লাগে। দেখুন এই যে ফুল ফুটেছে, এটা কিসের ফুল আমি জানি না, কিন্তু ফুলটা দেখতে অনেক সুন্দর। ভিতরে কিন্তু অনেক গাছ আছে, বেগুন গাছ, তারপরে মরিচ গাছ, তারপরে মাসকলাই ডাল, তারপরে কাঁঠাল গাছ, তারপরে আপনার ডাটা, অনেক গাছ, আরও অনেক অনেক গাছ আছে ভিতরে। জাল দিয়ে রেখেছে যাতে মুরগিতে যে এগুলা নষ্ট না করে, হাঁস মুরগি যে। এই যে কবুতরের ঘর, দেখুন এখান থেকে কবুতর উড়ে উড়ে যে গাছে বসতেছে। এখানে ছোট ছোট কিছু হাঁসের বাচ্চা আছে, ডাকতেছে হাঁসের বাচ্চাগুলো, কত কিউট বাচ্চাগুলো। এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, তারপর পাতি হাঁসের বাচ্চা আছে।
এই ছোটগুলা মনে হয় চীনা হাঁসের বাচ্চা নাকি আমি জানি না কোনগুলো চীনা হাঁসের বাচ্চা, তবে এখানে চীনা হাঁসের বাচ্চা আছে এতটুকু আমি জানি, আম্মু বলছে। কবুতরগুলো ওই গাছের মাথায় যেয়ে বসে আছে। আমার ভাইয়ের কবুতরের ঘর এটা। আম্মু এখান থেকে কিছু পাকা মরিচ তুলে আবার রোদ্রে দিয়ে রাখছে শুকানোর জন্য। আম্মু আমাকে কিছু ডাটা কেটে দিবে এখান থেকে, আমি বাড়িতে নিয়ে যাব। ডাটাগুলো নাকি অনেক মিষ্টি আম্মু বলছে, রান্না করে খেয়েছে ওনরা। মরিচ গাছেও অনেক মরিচ হয়েছে, আমি এখান থেকে মরিচও নিয়ে আসব।
দিলাম না। ছোটটা দিয়েই খাইয়ে ভালো একটা দিয়ে
নিজের হাতে লাগানো টাটকা টাটকা সবজি স্বাদই অন্যরকমের। তো আম্মু আমাকে ওখান থেকে কিছু ডাটা কেটে দিল, আমি এগুলো আমার বাড়িতে নিয়ে আসব। এই গোলাপ ফুল গাছটা আমার ভাই লাগিয়েছে, দেখুন কত সুন্দর গোলাপ ফুল হয়েছে। একটা গাছ, কিন্তু গাছটা অনেক বড় আর অনেক ফুল হয়। আমি কিছু মরিচও তুলে নিয়েছি, কাঁচা মরিচ। আরও নিয়েছি মিষ্টি কুমড়া। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।